গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সবাই ভালো আছো? ঠাকুরের কৃপায় আমরাও সবাই ভালোই আছি মোটামুটি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সোজা জানোই রান্নাঘরে আসতে হয়। মাঝে মাঝে দুটো কথা বলতে পারি, আবার মাঝে মাঝে যখন দেখি শরীরটা ম্যাজ ম্যাজ করছে, একটু উঠতে দেরি হচ্ছে, সেদিন আর এসে কথা বলার সময় পাই না। দুদিন ধরে লেবুর জলও খাওয়া হচ্ছে না, মানে আমি যে পাতি লেবুর জলটা ওই গরম জলে খাই সেটাও খাওয়া হচ্ছে না, পার্থ করেও দিচ্ছে না, খাওয়াও হচ্ছে না। ভাবছি একটু সকালে সকালে উঠবো, তাও উঠতে পারি না, রাত হয়ে যায়, শুতে শুতে এতটাই রাত হয়ে যায়। পার্থিব পড়ে আসে, তারপরে স্কুলের পড়া পড়ে, এবার ওগুলো করে উঠতে উঠতে বেলা, মানে বেলা বলছি কেন, রাত অনেকটাই হয়ে যায়। স্বাভাবিক ছেলেটা তো স্কুলের বই পড়তে পারে না, সময় পায় না। স্কুল থেকে এসে বলে মা একটু খেলবো, চলো না ছাদে আমার সাথে, বা একটু মাঠে নিয়ে চলো। মাঠে খুব একটা নিয়ে যাওয়া হয় না, ওই ছাদে একটু যায়, একটু খেলাধুলা করে, তারপরেই পড়ার টাইম হয়ে যায়, পড়তে চলে যায়। তারপরে তো এসে রেস্ট তো পায় না, ওর জন্য রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পরে ও মামা তুমি আমায় খাইয়ে দাও, আমি খেতে খেতে পড়ে নিই, মাঝে মাঝে খেতে খেতে পড়ে নেয় জানো। এখন আর সেই যে দুটো সিরিয়াল দেখতাম না, ও মাঝে মধ্যে অফও হয়ে যায়, দেখাও সেভাবে হয় না। মানে ছেলের যেহেতু একটু ছুটি ছিল ওর জন্য একটু দেখতাম, এখন আর সেভাবে হয় না। পড়াশোনা হলে না বাবা মারও তাদের সাথে পড়তে লাগে, সত্যি বলছি, আমাদেরও কিন্তু পড়া শেষ নেই। আমরা সেই ছোটোবেলায় পড়ছি, তারপরও মানে বাচ্চারা যখন পড়াশোনা করে তাদের সাথেও আমাদেরকে পড়তে হয়। সকালবেলা একটু সবজি টবজি কেটে নিলাম, আজকেও একটু মাছের ঝোল করব। পার্থিবের পেটটা পুরোপুরিভাবে এখনও ঠিক হয়নি, ওর জন্য অন্য কিছু রান্না করছি না, একদম জ্যান্ত মাছের ঝোল পাতলা করে করে দিচ্ছি, খেয়ে যাচ্ছে, অল্প একটু টিফিনে দিয়েও দিচ্ছি, ও গিয়ে স্কুলে একদম সুন্দর করে খেয়েও আসে। অল্প কটা ভাত দিই, বেশি তো খেতে পারবে না যেহেতু মা নেই, ওর জন্য অল্প করে একদম দিয়ে দিই যাতে ও মেখে খেতে পারে। আমাকে আবার মাছটাও বেছে দিতে হয়, কারণ ও তো মাছ বেছে খেতে পারে না। পেটির মাছটা খুব একটা বেছে দিতে হয় না, কিন্তু গাদার মাছগুলো একটু বেছে দিতে হয়, ওগুলোতে একটু কাটা থাকে, ছেলেটি আমার একদমই খেতে পারেন না। আজকেও পটল দিয়ে আলু দিয়ে একটু ভাবছি পাতলা করেই ঝোল করে দেব, কারণ ছেলে না আলু তো খায় না, পটলটা খুব ভালোবাসে পার্থিব। সেদিনকে না ওকে আমি পার্থিব বলেছি বলে, ও মামা সবাই পার্থিব বলে, তুমিও পার্থিব বলবে, ওর জন্য আমি ছেলে বলি মাঝে মাঝে, তোমাদের কাছে ছেলে বলি, কিন্তু এমনি ঘরে ওকে বাবু, সোনা, পাপা, মানে নানা ধরনের, মায়েদের তো নাম তো মানে গোনাগুনতি থাকে না, যেহেতু এখন আমাদের প্রত্যেকের ঘরে একটা একটা করে সন্তান, ওর জন্য আমরা সমস্ত নামেই কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে ডেকে থাকি। দেখবে <laughs> বাবা, সোনা, পাপা। আমি তো মাঝে মাঝে ওকে বলি পাপা ওঠো, পাপা ওঠো, আবার বাবু, <laughs> বাবাটা খুব কম বলি। তো যাই হোক, এখন মশলা কষিয়ে এই একটুখানি মানে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার জলটা ঢেলে দেব। দিয়ে একটু ফুটে টুটে উঠলে মাছটা দিয়ে দেবো ওখানে। আর এই মাছটা না বেশ ভালো জানো তো, একদম জ্যান্ত মাছ এনেছে অনেক দিন পর, তো বেশ ভালো লাগলো, খেতেও ভালো লাগলো। আজকেই শেষ হয়ে যাবে, কারণ দুদিনের বেশি হয়ও না। দেড় কিলো মাছ কি এমন মাছ বলো, দুদিনের বেশি হয়ও না, ওর থেকে ঠিকই আছে। দুদিন আবার কি অনেক হয়েছে। ভালো করে ফুটে উঠেছে, এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছি। লেজাটা কেউ খায় না, ওই আমাকেই খেতে হয়। আর আগে মাথা খুব ভালোবাসতাম মাছের মাথা, এখন আর ভালো লাগে না বলে খাই না, রেখে দিই। যদি ওই পুঁই শাক টুই শাক যদি করি বা মাছের মাথা দিয়ে ডাল করি তাহলে তার মধ্যে দিয়ে দিই, কিন্তু এখন আর মাছের মাথা খেতে ইচ্ছে করে না। বাড়িতেও যখন মা মাছ রান্না করে না, মাছের মাথা দেয়, আমি খুব একটা ভালোবাসি না, ওর জন্য খাই না। কিন্তু আবার নিই মা, মানে মাতে খুব ভালোবাসে খেতে, মা থেকে দিয়ে দিই। আমি বললাম আয় মা আমি খাইয়ে দিচ্ছি, ও আসে, ও পিসি পিসি আগে চোখটা দাও তো, মানে চোখ খেতে খুব ভালোবাসে। আগে আমিও ভালোবাসতাম, এখন ভাল লাগে না। আর এই যে এখন কড়াইটা আর মাজা ঘষা হয়নি, এর ভেতরেই একটুখানি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছিলাম। ডাঁটাটা কেটে রেখেছি, আমার খুব এই ডাঁটাটা খেতে ইচ্ছা করছিল। তো এর ভেতরে ঝিঙে, একটু আলু, একটু কুমড়ো, সেই আমার মা গাছে কুমড়ো হয়েছিল, সে কুমড়ো দিয়েছিল, সেই কুমড়োটা আজকে রান্না করছি। মানে খাবো খাবো করে আর খাওয়া হয় না, যেহেতু এরা দুজন খায় না তো কুমড়ো টুমড়ো, ওর জন্য আমারও আর খাওয়া হয় না। আমার কিন্তু কুমড়ো খেতে খুব ভালো লাগে। কুমড়োর যে ভাজা হয় না তেল দিয়ে, ওই পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজে, ওটা কিন্তু রুটির সাথেও অসাধারণ লাগে, আবার রুটির সাথেও মানে ভাতের সাথেও ভালো লাগে। পার্থিব ঘুম থেকে উঠে একটু ব্যায়াম করছে, ওর বাবা বলছে ঘরে আয় ঘরে আয়, এই তো করছি তো। না তুই ঘরে আয়, আমি শিখিয়ে দিচ্ছি, ও তোর হচ্ছে না। বলছে না আমি যাবো না, ওই সেই ডাকলো জোরে, ওর জন্য চলে গেল। বাবাকে যেমন ভালোবাসে, আবার বাবা যদি একটু জোরে ডাকে তাহলে আবার ভয়ও পায় বাবাকে। তো চলে গেল। আমি একটু ফ্রিজে কি নিতে এসেছিলাম, নিয়ে আমার কাজ আবার পার্থকে রেডি ফেডি করব, মানে খাবার দাবার ওকে দিয়ে টিয়ে ওকে বললাম তুমি এবার অফিসের দিকে রওনা দাও, ও অফিসে চলে গেল। এখন হচ্ছে ছেলের পালা। সকালবেলাটা না বড্ড মানে কি বলবো তাড়াহুড়োয় আমাকে থাকতে হয়, প্রায় একদম শনিবার অবধি। শনিবার অবধি কি বলবো ভুল, শুক্রবার অবধি। শনিবার যদি স্কুল থেকে বলে যে এই শনিবার ক্লাস আছে তাহলে হয় হয়, আর যদি না হয় তো হয় না, সেটা শুক্রবার অবধি ধরাটাই ভালো। কিন্তু শুক্রবার অবধি আমার ভীষণ চাপ থাকে।
মানে ওদিকে পার্থ বেরোবে, ওদিকে পার্থিব বেরোবে, দুটো দিকেই মানে সামলাতে হয়। একটু তেল মাখিয়ে দিলাম। পার্থ যাওয়ার সময় বললাম, মামনি একটু তেল মাখিয়ে দেবে ছেলেকে? আনলাম ঠিক আছে। কেন? ওর নাক দিয়ে একটু পড়ছে। আনলাম ঠিক আছে দিয়ে দেবো। পার্থিব এই ছোট্ট পিঙ্ক কালারের টিফিন কারিতে দেখো অল্প কটা ভাত দিয়েছি আর একটু মাছের ঝোল। আর এখন মাছটা একটু ওপরে বেছে দিচ্ছি, কারণ মাছ বেছে তো বেচারা খেতে পারবে না, কারণ মাছ বাছতেই পারে না। যত শেখাই তত বলে ও মা মা আমার দ্বারা এসব হবে না। কে বেছে দেবে, খাবো না। বললাম তুই যখন বাইরে যাবি বা পড়াশোনা করবি তখন বলতো তুই কী করে বেছে খাবি? তখন খাবো না, তুমি থাকলে খাবো, তুমি না থাকলে খাবো না। মানে আমার কাছে যদি, মানে আমি ওর কাছে যদি থাকি তাহলেই ও খাবে, ভাবতে পারো? বলে মাছ বাদে মাংসও যে খুব একটা ভালোবাসে তাও কিন্তু না, মাংসও সেরকম। ওই এমনিও মুরগির মাংস সলিড যে মাংসগুলো আছে সেগুলো ভালোবাসে, কিন্তু খুব একটা খায়ও না, দু পিসের বেশি একদমই খেতে ভালোবাসে না। ছেলেটা একদম খাবার প্রতি অনীহা আছে। ও একটু জুস, একটু ফল, ক্যাডবেরি, তারপর একটু ওই ফ্রাইড রাইস, পোলাও, একটু মানে ওই তোমার ডিম কষা করে দিলেই হয়ে যাবে। বাচ্চারা তো ডিম খুব ভালোবাসে, ওই সব ভালোবাসবে, কিন্তু এই ধরনের জিনিস একদমই ভালোবাসে না। বিছানাটা গুছিয়ে আমিও রেডি হলাম। পার্থিবকে এখন রেডি করছি। আজকে পার্থিবের হচ্ছে এই ড্রেস, যেহেতু খেলা যেদিন থাকে, গেমস মানে গেমস ক্লাস থাকে যেদিনকে, সেদিনকে ওকে এইগুলোই পরে যেতে হয় একদিনই। আম যেহেতু ওদের দুদিন থাকে তো, মানে বৃহস্পতি শুক্র, আমি যেন একবার দুদিনই পরিয়ে দিয়েছিলাম। তারপরে ম্যাম বলেছে শুধু বৃহস্পতিবার পরলেই হবে, তোমাকে শুক্রবার পরে আসতে হবে না। তারপর থেকে শুধু বৃহস্পতিবার করেই পরে দিই। সবারই এই ভুলটা হয়েছিল, যারা ধরো নতুন ভর্তি করেছিল সবারই এই ভুলটা হয়েছিল, আমারও হয়েছে। তারপরে এখন তো জেনেই গেছি, যাই হোক এখন আর অসুবিধা নেই। পার্থিবের এখন খাবারটা ভেতরে ভালো করে দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে একটা কাপড় দিয়ে দিলাম। একটা কাপড় ওকে দিয়ে দিই যাতে ওর ওপর পেতে ও সুন্দর করে বসে খেতে পারে, কারণ খাবার দাবারও তো একটু আধটু ভাত পড়ে, আর যদি ক্লাসরুমে পড়ে তাহলে ম্যামরা বকা দেবে। ওর জন্য বলি তুই এই এই কাপড়টার মধ্যেই খাবি, খেয়ে কাপড়টাকে ভাঁজ করে নিয়ে চলে আসবি, আবার পরের দিন আর একটা দিয়ে দিই। যদি শুকিয়ে যায় ভালো, না শুকিয়ে গেলে পরের দিন আর একটা দিয়ে দিতে হয়। আর এই যে আমার সাইকেলে পাম্প ছিল না, দুদিন ধরে না বড্ড কষ্ট হচ্ছিল টানতে, নিজেকেও টানতে কষ্ট হচ্ছে, সাইকেল টানতে কষ্ট হচ্ছে, পার্থিবকেও টানতে কষ্ট হচ্ছে। পরে গিয়ে ভাবলাম ও আমি তো সাইকেলের চাকায় হাওয়াই দিই না, তো টানতে তো কষ্ট হবেই।
সাইকেলটা যখন মাঝে মাঝে চালাতে যাই না বড্ড কষ্ট হয়, হাওয়া দিতে ভুলে যাই মাঝে মধ্যে। তো আজকে যেহেতু হাতে আমার অনেকটা টাইম আছে, ভাবলাম একবারে একটুখানি হাওয়া দিয়ে তারপরে বেরোবো। আর এই দেখো মাসের শেষে গিয়ে যখন এতগুলো করে টাকা হাতে পাওয়া হয় না, বেশ ভালো লাগে। যদি এরকম টাকা কাজ করতাম না, কেউ যদি দিত বেশ খুশি হতাম, কিন্তু যাই হোক আমি তো আর সেই ভাগ্য করিনি।
আমি তো আর সেই ভাগ্য করিনি, বলো কি করব, ওই জন্য অন্যের টাকা নিয়ে একটু গুনে নিলাম, তাই তো? আমার ছেলে শুয়ে শুয়ে দেখছে, হ্যাঁ ক টাকা, ও বলছে ক টাকা, বলা যাবে না, বলা যাবে না। চলো, এটা হচ্ছে শাশুড়ি মায়ের পেনশন, তো কালকেও তুলে এনেছে, আজকে আমার যাওয়ার কথা, তো একবারে দিয়ে আর কটা ওষুধ কেনার আছে। তো ওষুধটা আমি বলেছিলাম যে দেখো আমি তো বৃহস্পতিবার আসবো, তখন আমি তোমাকে ওষুধটা কিনে দিয়ে যাব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটুখানি ওষুধটা কিনে নিয়ে যাব। কালকে আর যেতে পারিনি, কারণ কালকে আমার অনেক কাজ ছিল, সেগুলো করে উঠতে উঠতে আর হয়নি। তো এখন যাব ওষুধের দোকানে, এখন আর যাব না, পার্থিবকে দিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে ওষুধের দোকান হয়ে একবারে যাব।
এক পাতা গ্যাসের ওষুধ কিনে আনলাম, যেহেতু ফুরিয়ে গেছে, গ্যাসের ওষুধ না খেলে আবার গ্যাস শুরু হয়ে যায়। আমার নয় মায়ের। দিলাম আর বললাম এই নয় এগুলো রেখে দাও, টাকাটাও দিয়ে দিলাম। বলছে মামনি সবার টাকা একটুখানি হিসাব করে দিয়ে যা, মানে কাজের বউয়ের টাকা, রান্নার বউয়ের টাকা, তারপর দুধের টাকা, সবার টাকা হিসাব করে বলে দিলাম।
অনেকক্ষণ এসছি, এসে একটু বসেছিলাম, আমাদের রান্না বউ আবার রান্না বান্না করে দিয়ে গেল। আর আজকে আমাদের কাজের মাসি আসেননি, যিনি ঘরদোর মোছে, তিনি আবার আজকে আবার পগার বাদ দিয়েছে। যাই হোক, এক একদিন তো কামাই করবেই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য ভাবলাম যে একটুখানি ঘরটা মুছে দিয়ে যাই। আ করো, তা ঘরটা মুছে দিয়ে যাই, ওর জন্য মুছে টুছে দিলাম। আর দেবো তো ঘরটা মুছে টুছে সমস্ত ঘর মুছে দিলাম। রান্না বউ রান্না হয়ে গেছে, তিনিও চলে গেলেন। এই মুছে টুছে ভাবলাম এবার বেরোই, এবার বেরোবো। বাসন মাজিনি, বাসন তো কালকে এসে মাজবেই, অসুবিধা নেই। তো চলো এবার এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে আমার আবার ঘরদোর মোছা আসে, মানে মুছবো, বাসন মাজবো। রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো একটু রোদেও দিতে হবে।
বললো মানে ফুলগুলো একটু পেরে দিবি? আমি বললাম দাঁড়াও দিচ্ছি। তো ফুলগুলো পাড়তে গিয়ে নাইটিটা দেখলাম এইদিকে খুব একটা রোদ্দুর নেই, তো ওদিকে রোদ্দুর রয়েছে, ওদিকে দিয়ে দিলাম। আর এই যে ফুলগুলো একটু মানে পেরে দিচ্ছি, বেশ ভালোই ফুল হয় জানো তো, যা ফুল হয় পুজোর জন্য একদম ঠিক আছে। আর তুলসী গাছ তো অনেকগুলো লাগিয়েছে মা, তুলসী পাতাও নিয়ে নেয়, মোটামুটি হয়ে যায়। আমাকে বলেছিল যে একটু ফুল এনে দশ টাকার, আমি বলছি আজকের ফুল কিন্তু আজকেই তোমাকে পুজো পুরো দিয়ে দিতে হবে, কারণ আমি দেখে আসলাম যাদের কাছে ফুল সবার কাছে কিন্তু পচা, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে পুরো ফুলগুলো পচা, তো আজকেই না আজকেই দিয়ে দিতে হবে। বলছে তাহলে দরকার নেই, গাছে যা হয়েছে আমার হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি পেরে টেরে দিয়ে তারপরে এই যে সোজা সাইকেল চালিয়ে আবার বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, নিয়ে ভাবলাম না যাই ওপরে গিয়ে জামা কাপড়গুলো একটু মেলে দিই, একটু রোদ উঠেছে তো।
তো কালকের জামা কাপড় কিছু একটু ওদা ওদা ছিল, তো সেগুলো একটুখানি গরম মানে লাগলে একদম শুকিয়ে যাবে। তো ভাবলাম এটা করে নিচের মানে ঘরদোর গোছানো আছে, গুছিয়ে গাছিয়ে মুছে টুছে একদম স্নান করে যখন আমি পুজো দিতে যাব তোমাদের সাথে তখন দেখা করবো। হ্যাঁ, কারণ এখন যদি ওগুলো দেখাতে যাই তাহলে আমার লেট হয়ে যাবে পার্থিবকে আনতে যেতে।
বৃহস্পতিবার দিন আমি যত ভাবি যে তাড়াতাড়ি পুজো দিতে আসবো, রান্না বান্না সমস্ত কিছু আগে ভাগে করে নিই, কিন্তু সেই দেরি হয়েই যায়। মানে ভগবান না আমার থেকে না ওই দেরিতেই পুজো নেবে, এটাই হচ্ছে কথা, বুঝেছো? কিছুতেই আমি তাড়াতাড়ি আসতেই পারি না, সেই আমার মানে কোনো না কোনো দিক থেকে দেরি হবেই হবে। তো যাই হোক, আজকে আবার ওখান থেকে আসলাম, আসার পরে ঘরের ওই ঘর মোছা বাকি ছিল, বাসন মাজা, আর কিছু জামা কাপড় একটু ঘামের ছিল, সেগুলো একটুখানি জল ধোয়া করলাম, ওই একটু সার্ফ দিয়ে একটু জল ধোয়া করে রেখে এসেছি, এখনও মেলতেও সময় পাইনি জানো না। ভাবলাম যে ঠিক আছে পরে মেলি, আগে ওখানে রেখে আসি কেচে ধুয়ে। তো কেচে ধুয়ে আমি রেখে সবে এসছি। তা আজকে আবার ঠাকুরের সমস্ত কিছু আবার পাল্টেছি, তো পাল্টেছি মানে কি সমস্ত কিছু আবার তুলে ফেলেছি, তুলে টুলে আবার নতুন করে একটা কাপড় এই পাতলাম। দাঁড়াও, এই নতুন করে পেতে ভাবলাম না এখন পুজোটা দিয়ে নিই, কারণ এরপরে পুজো দিয়ে উঠতে না উঠতে আবার পার্থিবের ওখানে ছুটতে হবে, স্কুলের দিকে ছুটতে হবে। এই জায়গাটা একটু নোংরা হয়েছিল, পুজো মানে বৃহস্পতিবার দিন একটুখানি টেনে টুনে সমস্ত কিছু সামনে এনে ভালো করে আগে মুছে টুছে তারপরে একটুখানি পুজো দিতে বসি। আর রোজ তো একটু নর্মাল মুছে টুছে পুজো দিয়ে চলে যায়, ওই জন্য বৃহস্পতিবার দিন একটু দেরি হয় জানো না, পুজো টুজোর একটা ব্যাপার থাকে সমস্ত কিছুই। ধুনোটা সে কবে এনেছি, গুঁড়ো করব গুঁড়ো করব, সে আর গুঁড়ো করা আর হচ্ছে না, সেই এনে রেখেছি তো এনেই রেখেছি, সেইভাবেই ধরা রয়েছে, গুঁড়ো কিছুতেই করতে পারছি না, সময় হচ্ছে না, আর গুঁড়োটাও করা হচ্ছে না। ফুলের দোকানে ফুল নেওয়া মানে লস, এগুলো ফুল বলো, এগুলো দিয়ে পুজো দেওয়া যায় ঠাকুরের? যা ফুল এনেছি ওই আজকেই দিয়ে দিতে হবে, এগুলো রাখা যাবে না, রাখলে একদম গদ্য পচা হয়ে যাবে, কিছুই থাকবে না।
বৃহস্পতিবারের দিন একটু ফুলটা কিনি, কারণ গাছে যা ফুল হয় রোজ হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবার দিনটা না হয় না। তার মধ্যে আবার অনেক কিছু কিনতে হয় তো, ওগুলো তো আবার এক এক করে কিনতে গেলে অসুবিধা। ওর জন্য ভাবি যে একবারে কিনে নিয়ে আসলে ভালো। পান দিয়েছে দেখো, দুটো পান দিতে বলেছে, একটা ছোট একটা বড়। কি যে বলবো, যা আমের শলাটা তো দিয়েছিল। হ্যাঁ, বারবার বললাম যে আমের শলাটা ভালো করে দেখো, সে আমের শলাটা আমার মতো নেতিয়ে গেছে। আমার শ্বশুর মশাই ভালো বলতো, বলতো এমন এমন জিনিস দেখতো আর বলতো মানে সব তো নেতিয়ে নুতিয়ে সব একাকার হয়ে গেছে আমার মতো, দেখ। ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছো, সব তোমার মতোই নেতিয়ে গেছে।
এই দেখো একটা পান ছোট আর একটা পান বড়, ওই যে যাই হোক ছোটোটা ঘটে দিয়ে দেবো, যেহেতু ঘরটাও আমার ছোট। কলা আর ফুলের অবস্থা দেখেছো, ফুলগুলো ফেলে দিতে হবে। জবা ফুলগুলো ঠিক আছে, টাটকা আছে। আর আর গাছের আজকে ফুলও কম ফুটেছে। সকালবেলায় যদি তোলা হয় ফুলগুলো টাটকা থাকে, যদি বেলার দিকে তোলা হয় এভাবে নেতিয়ে যায়। আর এখানে সমস্ত ঠাকুর সব রেখে দিয়েছি, এখন ঠাকুরগুলোকে সব মুছবো, মানে স্নান করাবো, তারপরে সমস্ত কিছু ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে তারপরে ইয়ে করব।
বাসন কোসন সব মেজে ঘষে নিয়ে একবারে বসে পড়েছি। ঠাকুরের জায়গার জন্য মোছার জন্য আমার একটা কাপড় আছে, ওটা দিয়ে আমাকে মুছতে হয়, কারণ আমি যেই ডান্ডাটা দিয়ে ঘর মুছি সেটা দিয়ে আমি ঠাকুরের জায়গা মুছি না। যখন আমি স্নান করে আসি তখন ওই কাপড়টা ভিজিয়ে নিয়ে এসে ভালো করে মুছে টুছে বাসনপত্র সব মেজে ঘষে নিয়ে একদম সোজা রেডি হয়ে বসে পড়েছি। ঠাকুরকে একটু স্নান করিয়ে নিলাম, করিয়ে এখন এই যে ঠাকুরকে ঠাকুরের যথাস্থানে বসিয়ে দিয়ে এখন যা যা আমার করণীয় সেগুলো একটুখানি সুন্দরভাবে করে নেব। বৃহস্পতিবারটা না আমি পুজো দিতে ছোটোবেলা থেকেই ভালোবাসি, যবে থেকে বুঝতে শিখেছি যে পুজো ব্যাপারটা কী তবে থেকে, কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে পুজো ব্যাপারটা একটু বেশিই বুঝেছি। কারণ কি বলো তো, বয়স্ক মানুষ হিসেবে তো আমাদের বাড়িতে কেউ ছিল না, বাবা মাই ছিল। আর যখন আমি বিয়ে করে যাই তখন শ্বশুর শাশুড়িকে পেয়েছি, তখন ওনারাও বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে সব জেনে এসছে, দশটা মানুষের সাথে মিশেছে, তারাও বলেছে এই করেছে ওই করেছে। এবার মায়ের কাছ থেকে পুজোর ব্যাপারটা খুব বেশ ভালো শুনতাম আর করতাম। আমার বাবাও একটুখানি ওই টাইপের ছিল, একটু রাধাকৃষ্ণের ভক্ত ছিল। পুজো টুজোর ব্যাপারে আমার বাবাও আমাকে অনেক সময় বলতো, মামনি আমি এটা এনে দেবো, মামনি আমি ওটা এনে দেবো। আমার বাবা আমাকে মানে সমস্ত কিছু বৃহস্পতিবার দিন যখন আমি বাপের বাড়িতে, যখন আমার বিয়ে হয়নি তখনের কথা বলছি, বাবা সব এনে দিত, পুজো টুজো দিতাম। আর যদি পুজো ধরো যেদিন দিতাম না সেদিন বলতো আজকে পুজো দিসনি, আমার বাবা রোজ বলতো। তো আমাদের একটা বাংকার ছিল, সেখানটায় আমাদের সমস্ত ঠাকুর থাকতো।
তারপরে আমি বাবাকে একটা বলেছিলাম যে তুমি আমার একটা সিংহাসন কিনে দেবা, তারপর আমার বাবাটা সিংহাসন কিনে দিয়েছিল, তারপর ওর মধ্যে পুজো দেওয়া হতো, ছোট একটা দিয়েছিল। তারপরে তো যাই হোক সমস্ত কিছুই জানো, পুজো দিতে একটু বেশ ভালোই বাসে আর ভালোও লাগে, আমার মনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। আর যখন ধুনোটা দিই না, ধুনো দেওয়ার পরে আরও ফ্রেশ লাগে। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলা একটু ইচ্ছা আছে, তো দেখা যাক, রোজ এখন দেওয়া সম্ভব হয় না, কারণ সন্ধ্যাবেলায় আমাকে বেরিয়ে যেতে হয় পার্থিবকে নিয়ে, যে দিয়ে যেই মানে ঘরে রেখে যাব, কোথায় কি পড়বে বা কোথায় পুড়ে টুড়ে যাবে, ওই ভয়তে না ধুনোটা জ্বালাতে পারি না। যখন আমি থাকি তখন জ্বালাই, যখন থাকি না তখন আর জ্বালানো সম্ভব হয় না, তখন ওই ধূপকাঠি জ্বালিয়ে নিই, কী আর করব। ঘট বসাবো বলে দুব্বো, ধান, ফুল সমস্ত কিছু দিলাম, পাঁচটা ধান, পাঁচটা দুব্বো আর একটু ফুল ছিটিয়ে দিলাম। দিয়ে এবার উলুধ্বনি দিয়ে তারপরে আমি ওই ঘরটা বসাই। আমার শাশুড়িমা তো উলুধ্বনি দিতে পারতো না, তো আমি পারতাম, বলতাম মানি তুই কিন্তু উলুধ্বনি দিয়ে তারপরে বসাবি। আর আমি বললাম তুমি বিয়ের, আমি যখন বিয়ে মানে বিয়ের আগে তুমি কি করতে যখন আমি আসিনি? বলে তখন আর কি করব, পারতাম না, দিতাম না, তা আমি এমনিই বসিয়ে দিতাম। আমি বললাম ও তো ভালো, না পারলে আর কি করবে। সুন্দর করে গুছিয়ে গেছি। এখন একটা বাটা সাজাচ্ছি মা লক্ষ্মীর। এই বাটাটা জলে অনেকে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আবার প্রত্যেক সপ্তাহে তোমরা এটাকে আবার নতুন করে ঠাকুরকে গঙ্গার জল ছিটিয়ে এটাকে নতুন করে আবার দিতেও পারো। এটা আমি ফেলি না, এটা আমি একটা করে পান নিয়ে আসি, আর ওই সিঁদুর, তারপরে তোমার সুপারি, টাকা, ধান ওগুলো ফেলি না, ওগুলো আবার আমি ওই পানের ওপর, নতুন পানের ওপর দিয়ে আবার ঠাকুরকে বাটা হিসেবে দিয়ে দিই। এটা ফেলার খুব একটা দরকার পড়ে না। আমার কাছে গঙ্গা হলে কি হবে, খুব একটা আমি যেতেও পারি না। দেখো না, ওই গঙ্গার জল আনবো সেটাও আনতে পারি না, মাঝে মধ্যে কাকাকে একটু ডেকে তারপরে বলতে হয়। আজকে আসার সময় একটু মানে ওই মিষ্টির দোকান দিয়ে আসছিলাম, তো একটুখানি সন্দেশ এনেছি, ফলটা আর কেটে দিইনি, গোটাই দিলাম। ঠাকুর সবই বোঝে। এখন প্রদীপ জ্বালিয়ে একটুখানি ঠাকুরকে আরতি করে শঙ্খ বাজিয়ে নমস্কার করব, তারপরে কথা বলছি।
এই তো আসছে জগন্নাথ রথযাত্রা। তো প্রত্যেক বছর আমি রথের মানে ওইখানে যাই মাহেশের রথে, প্রত্যেক বছর মানে দু বছর ধরে যাচ্ছি। এটা আমার কোনো দিন জানাও ছিল না ওখানে ওভাবে হয়। তো আমি যখন ইউটিউব খুলি একদিন দেখতে পেয়েছিলাম, ওর জন্য গিয়েছিলাম, বেশ ভালোও লেগেছিলো। তো এবার আমি জানি না যেতে পারবো কি না, ইচ্ছে মনে মনে রয়েছে যে সমস্ত কিছু নিয়ে গিয়ে জগন্নাথকে একটু পুজো করে একটু জড়িয়ে ধরে আসবো। জানি না কি করব, তো দেখা যাক, কারণ ওটা সময় সাপেক্ষ। আর বাড়িতেও আমি জগন্নাথকে রথে চড়াই, আমারও রথ আছে, আমার দাদা বানিয়ে দিয়েছিল। তার ওপর রথে রেখে গোপাল রাধা গোবিন্দ সবাইকেই রাখি। রাধা গোবিন্দকে খুবই কম রাখি, গোপালকে রাখি, জগন্নাথকে রাখি। রেখে ছাদেই আমি মানে দড়ি দিয়ে একটুখানি রথ টানি। তারপরে উল্টো রথের দিন আমি সমস্ত রান্নাবান্না করে ঠাকুরকে একটুখানি নিবেদন করি। আমার যথা সামান্য যেটুখানি মন থেকে চাই সেটুখানি করে দেওয়ার চেষ্টা করি। তো জানি না এবছর কী করব, জানি না, আগে থেকে বলে রাখলে কোনো কিছুই আমার হয় না, ওই জন্য জানি না কী করব, কিন্তু ইচ্ছে আছে। এবার ভগবান যদি চায় আমার হাতে খাবে তাহলে সেই করে নেবে, আর যদি না চায় তাহলে সে করবে না, এই হচ্ছে কথা, বুঝেছো? পুজো টুজো দিয়ে ওপরে একটুখানি জামা কাপড়গুলো মেলতে আসলাম। এটা মেলে জামা কাপড় চেঞ্জ করে পার্থিবকে এখন আনতে যেতে হবে, কারণ সময় হয়ে গেছে। পার্থিবকে আনতে আনতে বিকেল হতে হতে আমার জামা কাপড়গুলো প্রায় অনেকটা শুকিয়েও যাবে, ওর জন্য একবারে মেলে দিয়ে গেলাম। খুব একটা ছাদে আমি জামা কাপড় মেলি না, তোমরা জানো, অনেক দিন পর আসলাম। ছাদে যখন অনেক দিন পর আসি না তখন না নিজের ছাদকে নিজেই চিনতে পারি না, এটা কি আমার ছাদ, এটা কি আমার বাড়ির ছাদ? আমি তো আসি না, খুবই কম আসা হয়। ওই মাঝে মধ্যে যদি ধরো বৃষ্টি পড়ছিলো বলে আসতে পারিনি, এমনি মাঝে মধ্যে এসে ওই সুইচটা অফ করতে আসি ট্যাঙ্কির জলের, তো তখন আসি। কিন্তু কদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো একদিনও ওপরে আসা হয়নি, ওর জন্য আর আসা হয় না। আজকে উঠে চিনতে পারছি না নিজের ছাদকেই। এই শীতকাল হলে বেশ সুবিধা হবে, কারণ খুবই উপরে আসা হয়, রোদ্দুর পোয়ানো হয়, আসতে হবে। জামা কাপড়গুলো নিয়ে একদম রেখে দেবো, পরে গোছাবো, কারণ এখন সময় নেই। যা যা হয়েছে সব একবারে নিয়ে চলে যাব, কারণ ওগুলোকেও তো এখানে এখানে মেলতে হবে পরে, যখন একটুখানি হালকা ভিজা থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে কমেন্ট বক্সটা অফ ছিল বলেইছিলাম। তো চলো কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা।